বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকায়া আজ আছো লজ্জায় কোন মরুর গরস্থানে। হেরোইদ গাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাঁধা দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবন যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সে শিশু পাঁজরের হাড়। আসমানে জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ, ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা কন্যা মরিছে মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম? কোন সে খুতবা পড়িবে আজিকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখে পিধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা এই ঈদগাহে। তুমি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙাড়ি কোরআন হাদিস ও ফেকাহ এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনি কেউ রস, হায় রে ফলের ঝুড়ি লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কো নুড়ি। আল্লাহ তত্ত্ব জেনেছে, জেনেছ কি? যিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান।
ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে লটাইতে পারে ইঙ্গিত আসমান। আল্লাহর নামে লইয়াছ শুধু বোঝনিকো আল্লাহরে, নিজে যে অন্ধ সে কি অন্যরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে, যাহার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতিপদাঘাতে যার আবে জমজম শক্তি উৎসব বাহিরায় আনিবার। আপনি শক্তি লভে নিজে জন, হায় সে শক্তিহীন হয়েছে ইমাম। তাহারই খুতবা শুনিতেছেন সেদিন। দীন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাগিদ। কোথা সে মহাসাধক আনিবে যে পুনঃ ঈদ। ছিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কভু যে হাসি জীবনে কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছে দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে। নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা নিবেদন করলাম কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা কৃষকের ঈদ।